অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলের এক সিমে অনেক ব্যালেন্স আছে, অন্য সিমে কোনো ব্যালেন্স নেই। তখন আমাদের কাছে মনে হয় আমার যে সিমে ব্যালেন্স নেই সেই সিমে যদি কিছু টাকা বা কিছু ব্যালেন্স ট্রান্সফার করে নেওয়া যেত, আমার যে সিমে ব্যালেন্স আছে সেই sim theke, তাহলে অনেক ভালো হতো। চিন্তা করার কোনো কারণ নেই। কিভাবে আপনি gp, রবি, বাংলালিংক এবং টেলিটকের এক sim থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনাদের সাথে শেয়ার করব রবির এক sim theke onno সিমে কিভাবে আপনি ব্যালেন্স ট্রান্সফার করবেন। আপনার ফোনে ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। ডায়াল প্যাড অপশন ওপেন করার পর এখানে লিখবেন star one four zero star six star two hash, star one four zero star six star two hash লেখার পর আপনার ফোনে যে রবি সিমটা আছে সেই সিম দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিতে হবে, এন্টার the request amount. যেমন আমি এখানে বিশ টাকা লিখে দিলাম। আপনি যত ট্রান্সফার করতে চাচ্ছেন তত টাকা এখানে লিখে দেবেন। তারপর এখানে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, এন্টার রিকোয়েস্ট নাম্বার। আপনি যে নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিতে হবে। আমি সেই নাম্বারটা লিখে দিলাম। নাম্বার লেখা হয়ে গেলে সেন্ড এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এই নাম্বারে টাকাটা চলে যাবে। দেখেন এখানে কিন্তু টাকাটা চলে গেছে, ব্যালেন্স ট্রান্সফার হয়ে গেছে। ফ্রেন্ডস, এভাবেই খুব সহজে আপনি রবির এক sim theke onno সিমে ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারেন। এখন আপনাদের সাথে শেয়ার করব জিপির এক sim theke onno সিমে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তার জন্য আপনি আপনার ফোনে ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। তারপর এখানে লিখবেন star one two one star one five zero zero, তারপরে লিখবেন হ্যাশ। হ্যাশ লেখার পরে আপনার ফোনে যে gp সিমটি আছে সেই সিম দিয়ে একবার ডায়াল করবেন। ডায়াল করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমেই রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এক, এই যে এক নাম্বারে আছে রেজিস্ট্রেশন, এখানে আপনি এক সিলেক্ট করে দিবেন। এক দেওয়ার পর আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে দেখতে পারবেন একটি মেসেজ চলে আসবে। একটি মেসেজ আসার পর আপনি এখানে দেখতে পারবেন একটি পিন নাম্বার দিবে, চার সংখ্যার একটি পিন নাম্বার দিবে। আপনি যদি sim theke onno সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে চান তাহলে ওই পিন নাম্বারটি লাগবে। তাই আপনি কি করবেন, যে মেসেজ আসবে যে পিন নাম্বারটি দিবে ওই পিন নাম্বারটি আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা যে কোনো জায়গায় সংরক্ষণ করে রাখবেন। পিন নাম্বার চলে আসার পর আপনি আবার কি করবেন, আপনার ফোনে ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। এখানে লিখবেন star one two one star one five zero zero hash. আবার আপনি ওই gp সিম দিয়ে ডায়াল করবেন। এখান থেকে আমি ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখন ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। পিন নাম্বার যখন চলে আসবে রেজিস্ট্রেশন হয়ে যাবে, তারপরে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এখন ব্যালেন্স ট্রান্সফার করার জন্য এখানে দুই সিলেক্ট করবেন। দেখেন এখানে লেখা আছে ট্রান্সফার ব্যালেন্স, এখান থেকে আপনি দুই সিলেক্ট করে দিবেন। তারপর এখানে সেন্ড দিয়ে দিবেন। সেন্ড দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, please enter G P mobile number, মানে আপনি যে নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিলাম।
নাম্বারটি এখানে দেওয়ার পর সেন্ড এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, please enter transfer amount between, মানে আপনি এখানে দশ টাকা হতে একশো টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। এখানে আমি বিশ টাকা দিয়ে দিলাম। বিশ দেওয়ার পর যত টাকা আপনি দিবেন তত টাকা এখানে লেখার পর সেন্ড এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আসছে প্লিজ এন্টার পিন নাম্বার। কিছুক্ষণ আগে রেজিস্ট্রেশন করার পরে যে মেসেজটা আসলো সেই মেসেজে যে চার সংখ্যার একটি পিন কোড আছে সেই পিন কোডটা এখানে দিতে হবে। যেমন আমি দিয়ে দিলাম, তারপর এখান থেকে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পরে দেখতে পারবেন এই যে এখানে মেসেজ চলে গেছে, আপনি যে নাম্বারে টাকা পাঠাইলেন ওই নাম্বারে কিন্তু বিশ টাকা চলে গেছে। এভাবে আপনি খুব সহজে জিপির এক সিম হতে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারবেন। এখন আপনাদের সাথে শেয়ার করব টেলিটকের এক সিম থেকে অন্য সিমে কিভাবে আপনি ব্যালেন্স ট্রান্সফার করবেন। আপনার ফোনে ডায়াল প্যাড অপশন ওপেন করবেন, এখানে লিখবেন star one two four star, তারপরে আপনি টেলিটক সিমের পিন নাম্বার লিখে দিবেন। টেলিটক সিমের পিন নাম্বার হলো দুইটা, যেমন এক থেকে চার পর্যন্ত একটা এবং এক থেকে আট পর্যন্ত একটা। যে কোনো দুইটার যে কোনো একটা পিন নাম্বার আপনি দিয়ে দিবেন। এক থেকে চার পর্যন্তও দিতে পারেন, এক থেকে আট পর্যন্তও দিতে পারেন। যেমন আমি এক থেকে আট পর্যন্ত সেটা দিয়ে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপর আপনি এখানে কি করবেন, স্টার দিয়ে দিবেন। স্টার দেওয়ার পর আপনি এখন কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই টাকার অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে বিশ টাকা লিখে দিলাম। তারপরে আবার স্টার দিবেন। স্টার দেওয়ার পর এখন কোন টেলিটক সিমে কোন নাম্বারে আপনি টাকা পাঠাইতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। যেমন আমি একটি টেলিটক নাম্বার এখানে লিখে দিলাম। নাম্বার লেখা হয়ে গেলে শেষে আপনি হ্যাশ দিয়ে দিবেন। এইভাবে আরেকবার সুন্দরভাবে বুঝিয়ে দেই। দেখেন এই যে এখানে কি করবেন, প্রথমে আপনি দিবেন স্টার, তারপরে একশো চব্বিশ, তারপরে আবার স্টার দিবেন, তারপর এখানে টেলিটক সিমের পিন নাম্বার দিবেন। টেলিটক সিমের পিন নাম্বার হলো দুইটা, এক থেকে চার পর্যন্ত একটা এবং এক থেকে আট পর্যন্ত একটা, যে কোনো একটা দিবেন। আমি এক থেকে আট পর্যন্ত দিছি, তারপরে আবার স্টার দিবেন। তারপরে কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই টাকার অ্যামাউন্ট এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে বিশ লিখে দিলাম। তারপরে আবার স্টার দিবেন। তারপরে এখানে আপনি যে নাম্বারে টাকাটা পাঠাইতে চাচ্ছেন, ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। যেমন আমি সেই নাম্বারটা লিখে দিলাম, তারপরে হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পর আপনি আপনার টেলিটক সিম দিয়ে ডায়াল করবেন, তাহলেই দেখতে পারবেন এই নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। এখন আপনাদের সাথে শেয়ার করব বাংলা লিঙ্কের এক সিম থেকে অন্য সিমে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। আপনার ফোনের ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। ডায়াল প্যাড অপশন ওপেন করার পর এখানে লিখবেন star one zero zero zero, তারপরে হ্যাশ। হ্যাশ লেখার পর আপনি আপনার ফোনের বাংলা লিঙ্ক সিম দিয়ে ডায়াল করবেন। এখান থেকে আমি ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। দেখেন এখানে কিন্তু তিনটা অপশন আসছে, এখানে রেজিস্ট্রেশনটা আসে নাই। কারণ হলো যে আমি এই সিমের রেজিস্ট্রেশনটা ইতিমধ্যেই করে ফেলছি, মানে এর আগে করছি, তার জন্য এখানে রেজিস্ট্রেশন আসে নাই। আপনি যদি রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে এখানে দেখতে পারবেন এক নাম্বারে আসবে রেজিস্ট্রেশন। আপনি কি করবেন, এখান থেকে এক নাম্বার সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর দেখতে পারবেন এই মেসেজটি চলে যাবে, আপনাকে আরেকটি মেসেজ দেবে। মেসেজ দেওয়ার পর সেই মেসেজে চার সংখ্যার একটি পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বারটা আপনার অবশ্যই সংরক্ষণ করতে হবে। এখানে সেন্ড করে দেওয়ার পরে একটি মেসেজ চলে আসবে, ওই পিন নাম্বারটা আপনি লিখে রাখবেন যে কোনো জায়গায়। রেজিস্ট্রেশন করা হয়ে গেলে আপনার কাছে পিন নাম্বার চলে আসলো। তারপরে আপনি আবার কি করবেন, আবার star one zero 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 hash লেখার পর আপনি ডায়াল করবেন। আমি এখান থেকে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন তারপরে এই যে ব্যালেন্স ট্রান্সফার এই অপশনটা আসবে। এখানে আপনি কি করবেন, এক সিলেক্ট করে দেবেন। এক সিলেক্ট করে দিলে ব্যালেন্স ট্রান্সফার হবে। তারপরে এখান থেকে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। কিছুক্ষণ আগে যে কথাটা বললাম যে একটি মেসেজ আসবে, সেই মেসেজে একটি পিন আসবে, সেই পিনটা এখানে দিতে হবে। এখানে আপনি পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে কি করবেন, সেন্ড এখানে আবার ক্লিক করবেন। সেন্ড এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। প্লিজ এন্টার the number, মানে আপনি যে নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। আমি সেই নাম্বারটা এখানে দিয়ে দিলাম। নাম্বারটি লেখা হয়ে গেলে সেন্ড এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে মেসেজটি চলে যাবে। মেসেজটি যাওয়ার সাথে সাথে দেখতে পারবেন ওই নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। ফ্রেন্ডস, এখন অনেক গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো যে এক কোম্পানির sim theke onno কোম্পানির সিমে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন না। আপনার যে সিমে টাকা আছে ওই সেই সিমটা যে কোম্পানির, সেই কোম্পানিরই অন্য আরেকটা সিমে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি অলরেডি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।